আসসালামু আলাইকুম হাই গাইস, আজকে আমরা তৈরি করব বোয়াল মাছ। সো গাইস চলুন আমরা বোয়াল মাছটা কীভাবে তৈরি করব দেখা যাক। সো গাইস আমার বোয়াল মাছটা কিন্তু খুবই পছন্দ, তার জন্য আমরা বোয়াল মাছটা তৈরি করছি। সো গাইস দেখুন এখানে আমরা বোয়াল মাছটাকে নিয়ে নিয়েছি। এখানে বাবা বোয়াল মাছটা এনেছিল, তারপর এটাকে ভালো মতো কেটে নিলাম, কেটে ধুয়ে নিলাম। তারপর একটি কড়াই সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ দেওয়ার পরে এটাকে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ আর আদা রসুন বাটা, ময় মশলার মধ্যে যেগুলো লাগে ময় মশলা দিয়ে দিলাম। তারপরে একটু পানি দেওয়ার পর এটাকে ভালো মতো মিক্সড করে জিরা গুঁড়া আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর এটাকে আবারও ভালো মতো মিক্সড করে দিয়ে দিলাম মাছগুলো যে আমরা কেটে ধুয়ে নিয়েছিলাম ওই মাছগুলো দিয়ে দিলাম। তো তারপর এটাকে ভালো মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখলো। তারপর এটাকে ঢাকনাটা উঠিয়ে দিল। ঢাকনাটি ওঠার পর এটাকে ভালো মতো লেড়ে চেড়ে নিচ্ছে যাতে এই উপকরণগুলো যাতে এটাকে আবারও ভালো মতো মিক্সড করে মানে লেগে যায়। সো তারপর এখানে আবার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর এতক্ষণ কিন্তু এই মাছটাকে আম্মু কষিয়েছিল, কষানো শেষ। আর এখন হচ্ছে পানি দিয়ে দিল। পানি দেওয়ার পর এটাকে আবার ভালো মতো মিক্সড করে নিল। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখলো। এই তো দেখুন বলক এসে পড়েছে, বলক এসে পড়েছে। এখন হচ্ছে আবার একটু ঢাকনাটা উঠে এখন হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছে। সো গাইস এই তো ধনিয়া পাতা দেওয়ার পর আমাদের রেসিপি শেষ। আর আমাদের রেসিপিটি কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো গাইস আমাদের রেসিপি সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।